আজ বানাচ্ছি আমের একটা নতুন রেসিপি এবং বিশ্বাস করুন রেসিপিটা আমিও প্রথমবার খেয়েছি। খেতে যে এত টেস্টি, এত সুস্বাদু যে আপনি বানালে আপনিও কিন্তু বারবার এটা বানিয়ে খাবেন। আর আমি জানতামই না যে আম দিয়ে সত্যি একটা এত সুন্দর রেসিপি বানানো যায়। তো চলুন বানিয়ে নিই একটা amer recipe. আমি নামটা বলেই দিচ্ছি, এটা হচ্ছে আমের পাটিসাপটা। তো এখানে আমি 3 পিস মতো দেখুন পাকা আম নিয়ে নিয়েছি। এটা প্রায় ওজন 500 গ্রাম মতো তো অবশ্যই হবে এই তিনটে আমের ওজন। এটাকে ভালো করে দেখুন ছাড়িয়ে নিয়েছি পুরো জায়গাটা। এবার এটাকে খুব সুন্দরভাবে কিন্তু কেটে নিতে হবে, যে কোনো রকমের স্লাইস করতে পারেন। তো আমি একটু এরকমভাবেই স্লাইস করে কেটে নিয়েছি, কারণ কি আমের গায়ে প্রচুর লেগেছিলো, সেগুলো ভালোভাবে কেটে নিয়েছি। এবার প্রথমে আমি একটা মিক্সি জারের মধ্যে কেটে রাখা আমগুলোকে নিয়ে নিলাম এবং ভালো করে একদম মসৃণ করে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন ঠিক এরকমভাবে কিন্তু পেস্টটা বানিয়ে নিয়েছি। তবে যদি দেখেন যে এর মধ্যে একটা দুটো আমের কুচি থেকে গেছে, যেরকম দেখেন এখানে দেখা যাচ্ছে, তো এরকম থাকলে ওটাকে কি করবেন, আরেকবার মিক্সিতে দিয়ে ফাটিয়ে নেবেন যাতে একেবারে মসৃণ হয় এবং পাটিসাপটার যেমন আমাদের মানে ওটার যে কনসিস্টেন্সিটা থাকে ওরকম টাইপের যেন আসে, সেরকম যেন হয়ে যায়। তো দেখুন আমি এটাকে আরও একবার দিয়ে এটাকে আরও ভালোভাবে মসৃণ করে নিচ্ছি এবং মসৃণ করার পর দেখুন এবার দেখুন একটু আর নেই এর মধ্যে লাম্পস বা মানে মোটা আমটার একটা দানাও নেই। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমি মাপটা ভালোভাবে শুনবেন, 2 বাটি মতো ময়দা নিয়েছি, 1 বাটি নিয়েছি সুজি, আর এর মধ্যে দিচ্ছি হাফ বাটি চিনি। যদি এর থেকে পরিমাণ আলাদা করেন তাহলে কিন্তু সেটা কিন্তু একটু যেমন গ্যাদগ্যাদে টাইপের হয়ে যায় অমনি হয়ে যাবে, তখন কিন্তু পাটিসাপটা উল্টাতে অসুবিধা হয়ে যাবে। তাই পরিমাণটাই কিন্তু এটার মেন। এর মধ্যে দিয়ে দিয়েছি আর একটু পরিমাণ নুন, ওই হাফ চিমটি মতো। এবার এটাকে খুব সুন্দরভাবে কিন্তু মাখাতে হবে। মাখানোর সময় কিন্তু নোটিস করবেন যেন এতটুকু ময়দার দানা বা কোনো কিছু যেন না গোটা থেকে যায়, ভালোভাবে মসৃণভাবে যেন এটা মাখা হয়। সেই জন্য এর মধ্যে আপনি চাইলে এই ঘনত্বটাকে আরেকটু পাতলা করার জন্য দুধ অ্যাড করতে পারেন এবং দুধ অ্যাড করে আরেকটু পাতলা করতে পারেন। যেমন টাইপের পাটিসাপটা আপনি চান ঠিক সেরকমভাবে কিন্তু পাতলা মোটাটা করে নেবেন। তো আমি কিন্তু এর মধ্যে একটুখানি দুধ অ্যাড করে নিয়েছিলাম এবং কিছুক্ষণ ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে এটা কিন্তু লুকটা বেশ সুন্দর চলে এসেছে এবং এটা খুব সুন্দরভাবে মসৃণ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবং আমি এটাকে 10 মিনিট মতো মানে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু এর মধ্যে সুজি দেওয়া ছিল। তো সুজি দেওয়ার পর একটু বেড়েছে এবং দেখুন এটা ঘনত্বটা কতটা সুন্দর একদম হয়ে গেছে। এখানে আমি মানে প্যান বসিয়ে দিয়েছি, এটা ননস্টিকের একটা। এর মধ্যে একটু ঘি দিলাম। ঘি দেওয়ার পর যখন ঘিটা একটু গলে গেল তার মধ্যে আমি এই পাটিসাপটার যে গ্রেভিটা সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। এবং দেখুন যতটা পরিমাণ দিতে চান দেবেন, বড় ছোট সেটা আপনার ব্যাপার। তো আমি ঠিক দু হাতা মতো দিলাম। আর এর মধ্যে আপনি যা মন পুর দিতে পারেন, বাড়িতে রাখা কোনো নারকেলের পুর দিতে পারেন বা ক্ষীর দিতে পারেন বা সন্দেশ দিতে পারেন। তো আমি এখানে একটু আমার মাখা সন্দেশ রাখা ছিল, সেই মাখা সন্দেশের পুর দিয়েছি। বিভিন্ন রকম পুর আপনি আপনার পছন্দ মতো এখানে দিতেই পারেন। তো এটাকে ভালোভাবে দেখুন উল্টে নিচ্ছি। এটা উল্টাচ্ছে এই কারণেই যে আমি প্যানটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়েছিলাম এবং এটা খুব সুন্দরভাবে কিন্তু মাখানোটা আমার খুব ভালো হয়েছে বলে কিন্তু এটা কিন্তু উল্টাতে এতটুকু অসুবিধা হচ্ছে না। মাখার পরিমাণ যদি বিগড়ে যায়, যদি সুজির পরিমাণ ধরুন বেড়ে গেল, তাহলে কিন্তু এটা কিন্তু উল্টাতে গিয়ে খুবই অসুবিধা হবে এবং উল্টাতে চাইবে না। এবং দেখুন কি সুন্দর করে পাটিসাপটাগুলো হয়ে যাচ্ছে। এইভাবে দেখুন একদিক কিন্তু এটার হবে, অপোজিট সাইডটায় কিন্তু পুর দেওয়া থাকবে। দেখুন ওপর দিকটা মানে গ্রেভিটা দেওয়ার পরে দেখুন ওপরটা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু রান্না হয়ে গেছে। তার ওপর থেকে কিন্তু আমি দিয়ে দিচ্ছি পুরটাকে এবং ভালো করে এটাকে উল্টে পাল্টে নিচ্ছি। এভাবে দু পিঠ ভালো করে ভেজে এটাকে আমি কিন্তু উল্টে নেব এবং খুব সুন্দরভাবে কিন্তু এটাকে কোটও হয়ে গেছে। আর এটার মধ্যে কিন্তু এতটুকু কাঁচা ভাবও নেই। এইভাবে কিন্তু দেওয়ার পরে পুর দিয়ে চান কি যদি চান, এ দেখুন এই পাটিসাপটাটা আমি কিন্তু একেবারে পুর ছাড়া বানালাম। এটা কিন্তু এক সাইড করে এটাকে জাস্ট আমি রাউন্ড করে নিয়েছি। এইভাবে প্রতিটা পাটিসাপটা কিন্তু আমি করে নিয়েছি। তো দেখুন কেমন লাগলো পুর ভরা পাটিসাপটা। আমরা তো পাটিসাপটা পিঠের খাই বা আম আমরা সবসময় এমনিই খেতে ভালোবাসি। বাঙালি বলতে না অনেকেই আম ভালোবাসেন, কিন্তু আমের যদি একটা অন্যরকম রেসিপি, তো যদি আপনাদের ভালো লাগে এই রেসিপিটা তাহলে যেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানেই রাখছি, thank you.